জনতা দলের আজকের যে প্রধান তারেক ভাই যে অনশন করছেন ন্যায্য দাবিতে, সে দাবির প্রতি সমর্থন জানানোর জন্য, একাত্মতা পোষণ করার জন্য আমরা আজকে এসেছি। 98 ঘন্টা অনশন করার পরও এই নির্বাচন কমিশনার যদি ফেসিবাদের থেকে মুক্ত একটা নির্বাচন কমিশন গঠন করার ইচ্ছা পোষণ করত, অবশ্যই অবশ্যই উনি এই রাজপথের বীর সৈনিক তারেক রহমানের পাশে এসে উনি সমর্থন উনি ওনার থেকে বসে উনি ওনার সাথে ফয়সালা করে নিতে পারতেন।
দাঁড়ায় থাকতে পারতেছে না, একটু বসতে হবে।
তাই আজকে আমরা আহ্বান জানাচ্ছি তারেক ভাইয়ের এই অনশন এর প্রতি আমরা সমর্থন জানিয়ে আমরা বলছি, যদি এই তারেক ভাইয়ের দলকে নিবন্ধন না দেওয়া হয় তাহলে এই দেশের জনগণ আমরা সহ সকলকে আহ্বান জানাবো এই নির্বাচন কমিশনের বিরুদ্ধে, কমিশনার, প্রধান নির্বাচন কমিশনার সহ তাদের অন্যান্য সাঙ্গপাঙ্গের বিরুদ্ধে আমরা দুর্বার এই অফিসের ভিতরে ঢুকে আমরা দুর্বার আন্দোলন করি।